দশটা বামপন্থী দলের পক্ষ থেকে আমরা এই ডেপুটেশনটা দেই। সেখানে আমরা বলি যে যে বিষয়গুলো করা হচ্ছে, মোদ্দা কথা বুঝে নিতে হবে, অ্যাজ if election কমিশনের কাজটাকে ডিফেন্ড করতে হবে বিজেপিকে, আর ইলেকশন কমিশনের কাজ সম্বন্ধে বলতে হবে, বিরুদ্ধে বলতে হবে টিএমসিকে বা রাজ্য সরকারকে, এটা বন্ধ করতে হবে। আর এটা বন্ধ বন্ধ করা যায় একমাত্র ইলেকশন কমিশনের পক্ষ থেকে বক্তব্যটা পরিষ্কারভাবে একটা পুস্তিকায় লিখে যদি দিয়ে দেওয়া হয়। আমরা পুস্তিকা মাল্টিপ্লাই করে নিজেরা আমাদের ইলেকটোরেটের কাছে প্রচার করব, বিভিন্নভাবে আমরা নিয়ে যাব। এটা হওয়া উচিত না। প্রকৃত ভোটার বাদ যাওয়া উচিত না। আর দু জায়গায়, তিন জায়গায়, চার জায়গায় ভোটার লিস্টে নাম থাকা উচিত না। এগুলো ইলেকশন কমিশনের কাজ। মৃত ভোটার বছরের পর বছর থেকে যায়, কেন বছর পর বছর মৃত ভোটার থেকে যাবে, সেইটাও ইলেকশন সিইওর পক্ষ থেকে দায়িত্ব নিতে হবে, ইলেকশন কমিশনের কাজ। নতুন voter, new new enter new entry in the voter list eighteen years, সে ব্যাপারে যত্নবান হতে হবে। আর ভোটার লিস্টে যে সমস্ত ভোটের ব্যাপার নিয়ে যা হচ্ছে, ভোটার নাম তোলা নিয়ে, ভোটার লিস্টে এসআইআর নিয়ে, S I R has become a demon now. Therefore the C E O, Election Commission are to nullify that. That is their duty, not our duty. So you have to work accordingly. খুব পরিচ্ছন্নভাবে কাজ করতে হবে, কোনো রকমভাবে কোনো দলবাজির শিকার হওয়া যাবে না, যাতে সাধারণভাবে যারা নাগরিক, সেই নাগরিকের ঘাড়ে দায়িত্ব দিয়ে দিয়ে চলবে না। নির্বাচনী অফিসের বিএলওদেরও বিএলওদেরও দায়িত্ব আছে, সেই দায়িত্ব তাদেরও পালন করতে হবে। এই তো সামারি, এই সামারি।
একটা একটা ছোট প্রশ্ন রয়েছে, এপিডিআর এর একটা অভিযোগ রয়েছে যে তারা নো এসআইআর, নো এনআরসি এই প্রচার করছিলেন বলে তাদের সমাজ মাধ্যমে পেজগুলি বন্ধ করে দিচ্ছে পুলিশ। আবার ওদিকে তৃণমূল কংগ্রেস, তারা আবার নো এসআইআর বলছে। এটা কি অন্য কোনো সমীকরণ?
কিন্তু আমি জানি না, এটা আমি জানিও না, আমি বলতে পারবো না। কিন্তু আমরা, আমাদের অ্যাটিটিউডটা এরকম ছিল না যে আমরা নো ক্যা ক্যা এটা আমরা বলেছি, কিন্তু আমরা নো এসআইআর এই বক্তব্য বলতে বলতে আসলে আমরা ডেপুটেশন দিলাম কেন? Okay, thank you all.
বিমান দা, বিমান দা, ইলেকশন।
বিমানদা, বিমানদা, আপনাকে কমিশনারের
আপনার কি মনে হয় এসআইআর হলে এসআইআর হলে এবার কি পশ্চিমবঙ্গের ভোটার
বলছি, আপনারা কি সাধারণ মানুষের জন্য পাড়ায় পাড়ায় শিবির করবেন?
বিমান দা একটু এক মিনিট।
তালিকা কি সত্যি শুদ্ধ হবে?
ভোটার তালিকায় যা যা ভুয়া ভোটার আছে তা বাদ দেওয়ার দায়িত্ব তো ওদের, সেটা বাদ দিতে হবে। প্রকৃত ভোটার বাদ দেওয়া যাবে না, প্রকৃত ভোটার রাখতে হবে।
বিমান দা বিমান দা চিফ ইলেকশন কমিশনারকে অভিষেক ব্যানার্জি বারবার বলছেন যে তার বাবার সার্টিফিকেট আছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকে গাছে বেঁধে রাখার কথা বলছে, অনেক এইভাবে কটাক্ষ করছেন, কি এইভাবে কথা বলা হচ্ছে, তো কি বলবেন?
ঘুরে তুলবো বলা হচ্ছে।
না না, ব্যাপার হচ্ছে আমি কোনো অল্প বয়সী ছেলে কিছু কথা বললে তার বিরুদ্ধে কথা বলি না।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।